আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকে আমার ভিডিওটি দেখছেন তাদের সকলকে জানাই বাগানবাড়ি নার্সারির পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা। দর্শক শ্রোতা, আপনারা আমার কাছে ভিয়েতনামি পিংক কাঁঠাল আর রেড কাঁঠাল নিয়ে বলেন, আপনাদের কাছে ছোট জাতটাই আছে ভাই, আমাদের তো ছোট না, আমাদের বড় লাগবে, পাঁচ ফিট ছয় ফিট আট ফিট দশ ফিট সাইজের গাছ লাগবে। আজকে ভিডিওটি আমি তাদের জন্য যারা বড় সাইজের গাছ চান, যারা রেডি সেট আপ গাছ চান, একদম টবে লাগাবেন আর ফলন খাওয়া শুরু করে দিবেন। দর্শক শ্রোতা, এবার লাগাবেন, এবার থেকে ফলন ধরবে ইনশাল্লাহ। ভাই কাছে আসেন, গাছটা দেখাই। এই গাছটার হাইট দেখেন আনুমানিক চার ফিটের কাছে। দেন প্রত্যেকটি ডালেতে কীরকম করে কাঁঠাল ধরা দেখেন, এই যে কাঁঠাল ধরা, গাছের নিচে দেখেন একদম নিচ থেকে কাঁঠাল ধরে আসছে। দেখেন এখানে কাঁঠাল, একটি ডাল বাকি নাই যে কাঁঠাল ধরা নেই। প্রথম যে অর্ডার দিবে দর্শক শ্রোতা, তাকে আমরা এই গাছটি দিয়ে দিব। তারপরে গাছগুলো দেখেন দর্শক শ্রোতা, এগুলো প্রত্যেকটি গাছে দেখেন, এগুলো ডাল থেকে শিকড় থেকে মুচি আসার মতো শুরু হয়ে গেছে গাছগুলো। দেখেন, আসেন ভিতরের দিকে আসেন, হ্যাঁ ভিতরের দিকে নিয়ে আসেন দর্শক শ্রোতা। দেখেন গাছগুলো কতটা করে বড় সাইজের গাছ আছে পিংক কাঁঠাল। এই দেখেন এই গাছটা দেখেন কতটা বড়, এই যে কাঁঠাল ধরে গেছে এখানে, এই যে এখান থেকে কাঁঠাল ধরছে। এগুলো কাঁঠাল যখন এক কেজির কাছে ওজন হবে তখন থেকে কাঁঠালের রং পরিবর্তন হওয়া শুরু হয়ে যাবে। এগুলো পিঙ্ক কালার, রেড কালার, বিভিন্ন কালার আছে। দর্শক শ্রোতা আসেন, সবগুলো গাছ দেখাই। যাদের বড় গাছ পছন্দ, যারা বড় গাছ পছন্দ করেন আজকের ভিডিওটি শুধু তাদের জন্য। দর্শক শ্রোতা দেখেন এই গাছটা দেখেন, সবগুলো ডালেতে গাছগুলোতে মুকুল চলে আসছে। এই দেখেন কেমন ঝাপড়া গাছ। এই যে এই গাছটা দেখেন, সবগুলো গাছ গোড়া দেখেন ভাইয়া, গোড়াটা দেখান, এই গোড়া থেকে দেখেন প্রত্যেকটি গাছ কতটা করে সুন্দর মুকুল চলে আসছে। শীতকালীন থেকে গাছের পাতা ঝরে গেছে, আবার নতুন করে কুশি আসা শুরু করেছে, কুশি মেলা শুরু করেছে আর মুকুল আসছে। এগুলো বারো মাসি গাছ দর্শক শ্রোতা, এখানে আসেন দর্শক শ্রোতা, এগুলো বারো মাসি গাছ। এগুলো গাছের কোয়ালিটি অত্যন্ত ভালো। এগুলো বিদেশি একটি গাছ, ভিয়েতনামি পিংক কাঁঠাল, রেড কাঁঠাল। আপনারা যদি এরকম গাছ যদি চান, নিচে দেওয়া নাম্বারটিতে এখনই যোগাযোগ করুন। এই গাছগুলো বারো মাসে গাছগুলোর থেকে ফলন দেওয়া শুরু করে। এক পাশে গাছ বড় হয়, এক পাশে মুকুল আসা শুরু করে, এক পাশে গাছ পাকা শুরু করে দেয় ফলগুলো। ভিডিওটি আর বড় করবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।